হ্যালো গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটি mini vlog নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেউ তো কমেন্টস করছে না, কেমন লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে, যাই হোক। তো সকাল সকাল বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। তো এবার আমি কিন্তু রান্না করব। তো দেখো আলু, পটল আর সবজিটা আগে ভেজে নিব। তো কি কি রান্না করেছি অলরেডি দেখো, ডাল করেছি, আর ফুলকপি আলুটা ভেজে রেখেছি, আর ফুলকপি আলুটা ভেজে রেখেছি, টমেটোটা চাটনি করবো বলে রেখেছি মোটামুটি মেনুতে। এবার রান্না আমার কমপ্লিট। এই দেখো ফুলকপি আলুর তরকারি করেছিলাম, আর এদিকে চাটনি হয়েছিল। হ্যাঁ, তো চাটনির পর কি হয়েছিল গো, এই যে খোসলা শাক দিয়ে ঘন্ট হয়েছিল, আর ডাল হয়েছিল, আর ভাজা হয়েছিল। এবার চলে এসেছি প্রসাদের পালা। তো আমার মা কিন্তু পুজো করে এসছে, এবার প্রসাদ দিচ্ছে সবাইকে। ওই নারকেল কুড়ছে, দেখো কুড়ছে, এই কুড়ছে, এই কুড়ছে, কুড়েই যাচ্ছে, ও বাবা। তো যাই হোক, নারকেল দিয়ে ভোগটা কিন্তু খেতে দারুণ লাগে। চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ভোগ নিয়ে নেবো। ডাঙ্গা দিয়ে চলে গেলাম, আবার বিল্লি টিল্লি এসে খেয়ে টিয়ে দেবে। এই তো শুয়ে আছে দেখো, আচ্ছা দোকান থেকে এসে ঘুমিয়ে পড়েছে। এই দেখো ভোগ খাবে না, ও ঘুমিয়ে যাচ্ছে। উঠো উঠো, ছাড়বো না তো আমি, ছাড়বোই না, ছাড়বোই না, একদমই ছাড়বো না, ভোগ খেতেই হবে, খেতেই হবে, একদমই ছাড়বো না। দেখো এত টানছি উঠছে না, বাবারে কি শক্ত রে বাবা। এই আমি দেখো ফেলেই দেবো, কোনো ব্যাপার না, আমি ভয় পাই না। আমাকে বলছে আবার তুলতে পারবেন, দেখো আমি তুলেই দিলাম না। তো এবার ভোগটা দিয়ে দিলাম, খাবে বলে দেখো কেমন খেয়ে যাচ্ছে। ওরে বাবারে, আমাকে একটুও দিচ্ছে না, ওকে একা একা খেয়ে যাচ্ছে। যাই হোক খাচ্ছে তো খাচ্ছে, দিয়ে মনে বলো এই দেখো আমাকেও খাইয়ে দিল, মানে ভাবলো আমি একা একা খেয়ে যাচ্ছি, আমার জন্য নিয়ে এসছে। যাই হোক খেয়ে খাইয়ে দিল। তো ভোগ খাওয়ার পর্ব কিন্তু এইখানেই শেষ মোটামুটি। এদিকে দেখো বাবুর জন্য খাবার বেড়ে নিয়ে এসেছি। এই দেখো যন্ত্র, এই তো খাবেই না, এ মোবাইল না দেখলে ও খায় না। বসেছি চেয়ারে, তো বলছি চলো খেয়ে নাও। এই দেখো এ খাবে না, দেখো দেখছো ও খাবে না। হ্যাঁ বলছে হ্যাঁ, আমি তো নিরামিষ খাবোই না। তো এদিকে বাবুকে কিন্তু খাইয়েছিলাম মোবাইল দিয়ে। এদিকে দেখো আমাদের রাত্রিবেলা খাবার চলে এসেছে। মেনুতে ছিল সিমাই, আর কি ছিল গো, ছোলার ডাল, আর কি ছিল গো। তো চলো লুচিটা ভাজা হচ্ছে, কীভাবে ফুলছে তোমাদেরকে দেখিয়ে দিই। ওহ কি ফুলকো ফুলকো লুচি, কে খাবে যে চলে এসো। আমি ডাকছি না, সেরকম বলবে না, আমি ডেকে নিচ্ছি কিন্তু প্রথম থেকে। এবার আমি যখন খাবো তোমরা বলবে না যে দিদিভাই একা খেয়ে নিল, তার জন্য আমি আগে ডেকে দিচ্ছি। এই দেখো অনেকটাই লুচি ছাঁকা হয়েছে, তা অনেকটাই বাকি আছে। আমার শাশুড়ি মা কিন্তু কি বলো ওটা গোল গোল করে বেলছে, আর আমাদের দিদিভাই ছাঁকছে। আমি কি করছি, আমি ঘোরাঘুরি করছি, তাই না? এবার শাশুড়ি মা দেখো এবার তিলের নাড়ু বানিয়েছি, তো অনেকটাই বানিয়েছিল, সবাই একটা একটা করে নিয়ে খেয়ে নিয়েছে অলরেডি গো। আর এই যে পিঠে দেখো, সাতপুরি পিঠে আমরা এটা বলি, এটার ভিতরে পুর আছে, খুব ভালো লাগে খেতে কিন্তু। তো দেখো এবার শ্বশুরমশাইয়ের জন্য একটু বেড়ে দিল।
যে যেরকম খাবে। এবার আমি বসে গেছি কিন্তু খেতে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি কি, আমি ফুলকপি আলু তরকারি নিয়েছি, আর ছোলার ডাল নিয়েছি, আর লুচি নিয়েছি, আর সিমাই নিয়েছি। তো চলো আমি খেয়ে নিচ্ছি, তোমরা কেউ যদি খাবে চলে এসো, বলবে না যে একা একা খেয়ে নিল মা, দেখিয়ে দেখিয়ে খেয়ে নিলো, এরকম কেউ বলবে না কিন্তু প্লিজ। হ্যাঁ, আমি কিন্তু খেয়েই নিলাম। তো আমার খাবারটা খুবই পছন্দ হয়েছিল, যে এতগুলো লুচি এনেছি, আমি একা খাবো না গো, আমার বাবুকে একটু খাওয়াবো। আগে খেয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এতগুলো লুচি খেলে কী অবস্থা হবে আমার, বোঝো তোমরা। তো যাই হোক, আমি কিন্তু নিয়ে গেছিলাম। আর লুচি দেখেছো আমি ছিঁড়েছি, এত নরম এত সফট হয়েছিল, জাস্ট ফাটাফাটি, খুবই ভালো ছিল। আর আমি খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো আমার। কী বলো তো, আমি লুচি এতটা খাই না, তাও আমার খুব ভালো লেগেছে। প্রচুর পরিমাণে নরম ছিল, ভালো ছিল খেতে, যেহেতু খুবই ভালো লেগেছিলো। যাই হোক, দেখেছো আমি কিন্তু খাওয়া দাওয়া করবো, কিন্তু লাস্টে রাত্রিবেলা এটা কিন্তু করছি একজনের লাইভ দেখতে দেখতে, মানে এটা আগে কিছুটা শ্যুট করে নিয়েছি, তারপর কিন্তু লাইভ দেখতে দেখতে আমি খেয়েছিলাম। তো ঠিক আছে, টাটা, এবার দেখাবে নেক্সট ভিডিওতে।